হাই ফ্রেন্ডস, আমি সুমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। তো চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো দেখো সকাল 7টায় যা রোদ উঠছে, বাপরে, আর যা গরম বন্ধুরা। এই গরমে তোমরা কেমন আছো বলো? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো আজকে তোমরা যে থাম্বনেলটা দেখে ঢুকেছো যে মানে লাইভ করতে গেলে লাইভে কি করে থাম্বেল সেট করব। এটা কিন্তু আমরা অনেকেই জানি না বা পারি না। এটা কিন্তু আমাদের অনেকেরই ধরো জানা নেই বা পারিও না। যেভাবে মানে ব্লগে সেট করি থাম্বেল, ব্লগেও অনেকে সেট করতে জানে না থাম্বেল সেট করতে। তো তোমরা যদি চাও, যদি কমেন্ট করো তো আমি সেটাও দেখিয়ে দেবো ব্লগে কী করে থাম্বেল সেট করে। আর আজকে দেখাবো তোমাদের লাইভে কী করে থাম্বেল সেট করে। তো যেহেতু বন্ধুরা আমার তো আর টেক চ্যানেল নয় যে আমি তোমাদেরকে মানে মুখে বলবো দেখিয়ে দেবো। হ্যাঁ, যেহেতু আমার ব্লগ চ্যানেল, তো আমাকে মানে কাজবাজের, আমার ঘরের কাজবাজের সাথেই আমাকে শেয়ার করতে হবে যে আমি কিভাবে লাইভে থাম্বেল সেট করি, ঠিক আছে? তো বন্ধুরা, ঘরের কাজ এত মানে থেকে যাচ্ছে, আসলে এই কাজগুলো আমি করি রান্না টান্না করার পর, কিন্তু রান্না টান্না করার পর এত গরম লেগে যাচ্ছে যে আর এইসব ঘরের কাজ করতে ইচ্ছা করছে না। সেই জন্য আজকে একদম সকালবেলা শুরু করেছি। দেখো বন্ধুরা, ঘড়িতেও দেখতে পাবে 7:05 বাজছে। একদম সকালবেলাতেই শুরু করে দিয়েছি এগুলো। সকালবেলায় করে নেবো, কারণ রান্না বান্না যতই কষ্ট হোক রান্না বান্না তো করতেই হবে, সেটা তো ছাড়ার উপায় নেই। তো তারপরে রান্না বান্না করবো, চাপাবো। আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মার ঘর, শাশুড়ি মার ঘরটা করে নিচ্ছি। ওখানে বাইরে ডাইনিংটা করলাম, এটা শাশুড়ি মার ঘরটা ঝাড়ছি, এরপরে আমাদের ঘরটা ঝাড়বো। আর বন্ধুরা, ব্লগিং আমার মানে ভিডিওগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। অনেকে আমাকে কমেন্ট করছে, আমার খুব ভালো লাগছে সেই কমেন্টগুলো দেখতে। তোমরাও দেখো, কমেন্ট করো, ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। সব সময় যে ভালোটা নেবো আর খারাপটা নেবো তা তো নয়, কোনো কিছু খারাপ হলে সেটা বলো, আমি আমার ভিডিওর মধ্যে সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর আজকে একটা টিপসও দেবো। হ্যাঁ, এই এত গরমে ধরো আমরা তো জল ছাড়া বাঁচি না, সেরকম আমাদের মানে গাছেদেরও জল দিতে হবে। এই যে শুরু হয়ে গেছে ঝুল ঝাড়া মানেই হাঁচি, হেঁচে হেঁচে মরবো, তাও আমার হাঁচি টাচিগুলো একটু কম হয়, কিন্তু আমার হাজব্যান্ড করলে ও যা হাঁচে বাপরে, হেঁচে চোখ লাল হয়ে একাকার হয়ে যায়। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে আজকে একটা টিপস দেবো। তো দেখো, এখন তো গাছের প্রচণ্ড মানে পরিমাণে জল দিতে হয়, দুবেলা করে জল দিতে হয়, নাহলে গাছগুলো বাঁচবে না। আর আমাদের বাড়িতে অনেক গাছ আছে, তো এই যে আমি কোনো জল ফেলি না, এই চাল ধোয়া জল, তারপরে সবজি ধোয়া জল, মানে তরকারি কেটে যে সবজি ধুই সেই ধোয়া জল, ডাল ধোয়া জল, তারপরে সবথেকে মেন জিনিস হচ্ছে ভাতের ফ্যান, এই সবগুলো, এইগুলো সব আমি এই বালতিটার মধ্যে মানে রাখি, রেখে সবার লাস্টে গাছের গোড়ায় দিয়ে আসি। ভাতের ফ্যান দিয়ে দেখবে বন্ধুরা, যদি ফলের গাছে তোমরা দাও না, তো দেখবে এত মানে ভালো ফল ধরে না, তোমাকে কি বলবো। মানে ফুল গাছে দিই না, এই জলগুলো ফুল গাছে দিই না, কারণ যেহেতু ফুল দিয়ে তো পুজো হয়, তো সেই জন্য ভাতের ফ্যানটা থাকে বলে ফুল গাছে দিই না। এই যে ডালে দিলাম, ডাল ধোয়া জল, মানে সব জলই আমি বাইরে ফেলি না, ওই বালতির মধ্যে ফেলবো আর এক একদিন এক একটা গাছের গোড়ায় দিয়ে দিই। পেয়ারা গাছে, আম গাছে, আতা গাছে, হ্যাঁ কাঁঠাল গাছে, মানে প্রত্যেকটা ফলন্ত গাছেই আমি এই সব জলগুলো দিয়ে, যে ফ্যানটাও দিয়ে দিলাম, এবার গাছের গোড়ায় দিয়ে দেবো। তো তোমরা দিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো ফল ধরে গাছে, বলার কিছু নেই, তোমরা দিলেই বুঝতে পারবে। এটা আমরা অনেকেই ফেলে দিই, ফ্যান তো আমরা অনেকেই ফেলে দিই, ফেলে না দিয়ে এইভাবে গাছের গোড়ায় দিয়ে দেখবে খুব ভালো ফল ধরে। আর আজকে কি করেছি বন্ধুরা, সন্ধেবেলায় মেয়ে ওদিকে আঁকছে আর আমি এদিকে আলমারি থেকে যত চুড়িদারের মানে যে তাকটায় আমি চুড়িদার রাখি শুধু, সেই চুড়িদারগুলো সব বার করেছি। মানে অনেক দিন ধরে না এলোমেলো হয়ে আছে, খুব ঢোকাতে পারছি না, খুব অগোছালো হয়ে আছে। কিন্তু একটু গুছিয়ে নিলে না, এই এত চুড়িদার কিন্তু অগোছালো হয়েছিল, সামনে পেছনে এই তাকে ধরছে না তো ওই তাকে রাখছি, এরকম করে করে রাখছি। কিন্তু যেই একটু গুছিয়ে নিলাম বাস, তখন দেখলাম সব ঢুকে গেল। তো যতই পরি কাচি ভরে রাখি না কেন, মাঝে মাঝে এগুলো একটু যদি সবগুলো বার করে গুছিয়ে রাখা যায় না, তাহলে কিন্তু ভালোভাবে মানে অনেকগুলো সব ঢুকে যায়। একটু ভাঁজগুলো এলোমেলো হয়ে যায়, ধরো একটা বার করতে গিয়ে আর একটা এলোমেলো হয়ে যায়, সেই কারণে খুব অগোছালো হয়ে যায়। তো সেই জন্য এখন একটু গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর গোছানো হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো কীভাবে ব্লগিংয়ে মানে ব্লগিং বলছি সরি, লাইভে কি করে থাম্বেল সেট করবে, ঠিক আছে বন্ধুরা। আর আমার হেয়ারস্টাইলের ভিডিওটা তো তোমরা সবাই দেখেছো, বাবা প্রচুর মানে ভালোবাসা দিয়েছো সেই ভিডিওটাতে, আমি খুব খুশি। আর যারা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। হ্যাঁ, আর আমি দুপুর 2:30 থেকে লাইভে বসি। কারুর কিছু মনে যদি প্রশ্ন থাকে বা এ থাকে বা আমার সাথে যদি এমনিও গল্প করতে চাও তো চলে এসো আমার লাইভে। আমি দুপুর 2:30 থেকে বসি আর রাত 9টা থেকে লাইভে বসি, ঠিক আছে। তোমাদের বলে দিলাম, তোমরা চলে এসো আমার সাথে গল্প করতে, আমার গল্প করতে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একটা তাকের মধ্যে অতগুলো চুড়িদার ঢুকে গেল, আর এতদিন ধরে ঢুকছিলই না, কিছু বাইরে পড়েছিল, কিছু অন্য তাকে, সে যা হোক করে রাখতে হচ্ছিল। আবার কয়েকটা ধরো কেনাও হয়েছে নতুন পয়লা বৈশাখে, তো সেগুলো সব ভরে গেল। এই জামা প্যান্ট নিয়ে খুব ঝামেলা, এত জামা প্যান্ট মানে রাখার জায়গা হয় না। তো এই দেখো বন্ধুরা কি সুন্দর দেখো গুছিয়ে নিয়েছি। এখানে আলো নেই বলে একটু টর্চের আলো দিয়ে তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো এই হয়ে গেল। তো এবার চলো আমরা যাই কিভাবে লাইভে থাম্বেল সেট করব। এই যে চলে এসেছি স্ক্রিনে, ফার্স্টে ইউটিউবটা খুলে নিলাম। ইউটিউবটা খুলবে, যেভাবে লাইভ করতে হয় ওই যে প্লাস আইকনটা আছে নিচে, ওই প্লাস আইকনটা টিপবে, ওখানটায় টিপলেই তোমার এই দেখো তারপরে চলে এলো লাইভ অপশান। লাইভের এই যে পেন্সিল আইকনটা আছে না আমার নামের পাশে, it's Sumiishi blog is live, তার পাশে যে পেন্সিল আইকনটা আছে ওখানে টিপবে। এখানে এসে এই টাইটেলটা তোমাদের লিখতে হবে, যেমনভাবে ভিডিওতে টাইটেল লেখো সেই রকম টাইটেলটা লিখবে, যে চলে এসো বন্ধুরা গল্প করি, বা তাড়াতাড়ি এসো বন্ধুরা, তো এইরকম একটা লিখে নেবে। দিয়ে এটাকে এবার মানে কপি করে নেবে। দেখো টিপে ধরলেই কপি হয়ে যাবে, কপিটা টিপবে, কপি করে নিলে এবার এটা ডেসক্রিপশানে লিখবে। এই দেখো অ্যাড ডেসক্রিপশান বলে লেখা আছে, ওখানে যাবে, গিয়ে এটাকে পেস্ট করে দেবে, টিপে ধরবে দিয়ে পেস্ট করে দেবে, বাস হয়ে গেল ডেসক্রিপশান লেখা। এইবার চলে যাব নেক্সট, নেক্সটে গিয়ে নেক্সটটা টিপবো, নেক্সটটা গিয়ে তারপরে চলে যাব এই যে তখন আসবে ওই যে মানে এটা কি বাচ্চাদের দেখার জন্য কি দেখার জন্য না, সেটা নোটা টিপে দেবো, no it's not made for kids, এইটা টিপে দেবো। এইবার দিয়ে নেক্সট টিপে দেবো, আবার নেক্সট টিপে দিয়ে এই যে লাইভ চালু হয়ে যাচ্ছে। বাইরে ছিলাম বন্ধুরা তাই অন্ধকার অন্ধকার এসছে। তো এই যে দেখো বন্ধুরা চলে এসছে, চলে এসো বন্ধুরা গল্প করি। এইখানে যে পেন্সিল আইকনটা আছে ওইটা টিপলাম, দিয়ে লাস্টে আছে আপলোড থাম্বেল, ওই আপলোড থাম্বেলে গিয়ে এরকম একটা ছবি তোমাদের সিলেক্ট করে নিতে হবে। যা হোক আমি একটা ছবি সিলেক্ট করে নিয়েছি, সেইটাকে এই দেখো এরকম করে কেটে একটু ছবিটা সেট করে বসিয়ে নেবে, তাহলেই বন্ধুরা থাম্বেল সেট হয়ে যাবে। হ্যাঁ এইভাবে এই দেখো আপলোড হয়ে যাবে থাম্বেল সেট। তো বন্ধুরা এইভাবে করো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে দেখো, সবাইকে শেয়ার করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। গো লাইভ করতে গেলাম, কিন্তু নেট এত মানে বাইরে খারাপ না, চলছে না লাইভটা, তা নাহলে একবার লাইভ করে তোমাদের দেখিয়ে দিতাম। তো আজকের মতো এখানেই শেষ করছি।